ভিডিও করতে আসলাম।
ভিডিও করতে আইছো? কি ভিডিও করো তুমি?
কন্টেন্ট।
কন্টেন্ট কি? পড়াশোনা করো না?
আগে মাদ্রাসায় পড়তাম, এখন পড়ি না।
মাদ্রাসায় পড়তে এখন পড়ো না কেন?
শয়তানে খাই লারে।
শয়তানে লারে, শয়তানে বলে লারে, মাদ্রাসায় পড়তে দিছে আরে বলে শয়তানে লারে। শয়তানে শয়তান কি দেখা যায়? তাহলে শয়তান লারে কেমনে? হ্যাঁ, এখন কি করবা? পড়াশোনা কি বাদ দিয়ে দিছো?
না, স্কুলে পড়ি।
মাদ্রাসা বাদ দিয়ে স্কুলে পড়ো? স্কুলে ভাল লাগে? স্কুলে ভাল লাগে? স্কুলে মারে না?
কম মারে, কম মারে।
হ্যাঁ, মাদ্রাসা কি বেশি মারছে? এই জন্য মাদ্রাসায় পোলাপান বাদ দিয়ে কি স্কুলে আয় পড়ে?
তা বলতে পারলাম না, সবার বেলায় তার এক না।
আচ্ছা, তুমি যখন ফোন কিনছো, কত দিয়ে ফোন কিনছো?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ফোন কিনছো, কি করবা? ভিডিও বানাবা? হ্যাঁ, ভিডিও বানাই কি ইনকাম করবা?
জি।
হ্যাঁ, কি টিকটক করো?
টিকটক করি।
টিকটক করো? এই ফোন, এই ফোন দিয়ে কি ভিডিও বানাবা?
জি।
ভিডিও বানাই কি ভাইরাল হইতে পারবা?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবা? এত অল্প বয়সে আমরা আজকে দুই বছর তিন বছর ধরে কাজ করি, তারপরেও চেষ্টা করে ইনকাম করতে পারি না, আর তুমি দুই হাজার টাকা ফোন কিনে কি চেষ্টা করে ইনকাম করবা? তোমার কাছে এত সহজ মনে হয়? হ্যাঁ, নেও ফোন নেও। এখন তোমার উদ্দেশ্যে আমার কিছু বলার কথা, সেটা হচ্ছে তুমি ভিডিও বানাবা, তোমার মনে চাচ্ছে তুমি বানাও, কিন্তু বিষয় হলো কি জানো, পড়াশোনা বাদ দিয়ে তুই শয়তানে লাললে এই ফেসবুক থেকে ইনকাম করবা, এই চিন্তা তোমার কেরা দিয়ে দিল?
কেউ না, কেউ না,
হ্যাঁ, কেউ দেয় নাই, একলা একলাই চিন্তা করছো, এত ব্রেন তোমার। শোনো, মাদ্রাসায় পড়ছো ভালো ছিল, স্কুলে আসছো, স্কুলে কি বাদ দিবা?
না।
পড়াশোনা বাদ দিও নাই, ভিডিও বানাও যাই বানাও, পড়াশোনা বাদ দিও না।
জি
আর এই যে চিন্তা ভাবনা নিছো, ফেসবুকে হাজারো মানুষ ভিডিও বানাইতে পারতে জীবনটা শেষ করিয়া লাইছে, সফল হইতে পারে নাই। আর তুমি ভিডিও বানায় ইনকাম করবা, পড়াশোনা করো, পাশাপাশি এলে করো, কি বলো?
জি জি
হ্যাঁ, আর এই যে শয়তানের লাড়া টাড়া নিয়ে দূর না, শয়তান লাড়লে শয়তানের লাথি জোরে হাতাই দিবা, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকো, পড়াশোনা করবা কিন্তু, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।
এইটুকু বয়সে দেন বলে শয়তানের লারে, মাদ্রাসায় ভর্তি ভর্তি করে দিছে শয়তানের লারে, পড়াশোনা করবে না, বাংলা লাইনে ঢুকছে, ঢুকে আনা চিন্তা ভাবনা করছে টিকটক বানাবে, ভিডিও বানাবে, কন্টেন্ট বানাবে, ইনকাম করবে। তোমার চাই বড় বড় লোক আইফোন দিয়ে ভিডিও বানায়, কেন ইনকাম করতে পারে না, বুঝছো? দুই বছর তিন বছর তো ইনকাম করি, কি করতেছি, ফেসবুকে কাজ করতেছি, এর মধ্যে ইনকাম নাই, তুমি এত সহজে কেমনে পাইবা? দোয়া করি তো বানাও, পড়াশোনা সুন্দরভাবে করো, কেমন?
জি
ধন্যবাদ, ভালো থাকো।
জি আসসালামু আলাইকুম।